10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছে, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, তোমার মাও করতো যদি তোমার সাথে এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যুর যন্ত্রণা কেমন। ও বনুরে, ও আমার বেটি রে, ভালো করে শুনে নাও, তুমি এই যে নাই পড়ে তোমার সতীস্তকে তুমি নষ্ট করিও না, তোমার এই যৌবনটাকে নষ্ট করিও না, তোমার যৌবনে তুমি মূল্য দাও, এই মূল্যটা এই জন্য দেবে তোমার পেট থেকে দামি দামি জিনিস পৃথিবীতে আসবে। এটা তাল গাছ আসবে না, এটা আমের গাছ হবে না, তোমার পেট থেকে আল্লাহওয়ালা, যেখানে নবীর জন্ম হয়েছে, সাহাবীর জন্ম হয়েছে, তাবির জন্ম হয়েছে, মাস্টার আসবে, ব্যারিস্টার আসবে, উকিল আসবে, এমএলএ এমপি আসবে, ভালো ভালো আলেম পয়দা হবে। এই তোমার পেটে এতটা দাম যে পেটের কারণে তুমি আজকে তোমার সন্তান, তুমি তোমার ভবিষ্যৎকে নষ্ট করছো বোন, সামান্য ওই কয়েকটা বদমাসে পোলাপানের কারণে। তুমি খবরদার না, তোমার জীবনটাকে তুমি নষ্ট করিও না। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে দামি জিনিস হারায় অনেক নারী। দুষ্টু ছেলের মিষ্টি কথায়, দুষ্টু ছেলের মিষ্টি কথায় পরে নারী ফাঁদে, সব হারিয়ে বোনটি আমার বসে বসে কাঁদে। প্রেমের নামে চলছে এখন অশ্লীলতার ছোঁয়া, কতক মনে নারী সম্মান পান্তা ভাতার মোয়া। নারী তুমি সম্মানিতা, নারী তুমি সম্মানিতা, সব ঘরেরই আলো, লাগলে ছোঁয়া পঙ্কিলতার জীবন হবে কালো। ও মহিলা, ও আমার বোন, তোমার।